উত্তরাধিকার সূত্রে পেয়েছে শুধু এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে নানান রকমের নানান ধরনের মা যত্ন করে তুলে রেখে দে তারপর যখন বয়স বালু জীবন এবং জীবিকার সন্ধানের পথে নামতে হল পকেটে সম্বল শুধু সেই এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটি নানান রকমের নানান ধরনের চাবি কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা পকেট থেকে চাবির গুচ্ছ বের করে এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই লাগে না খুলে না শ্রান্ত হয়ে ঘরে ফিরি মা দেখেন আর হাসেন বলেন ভোরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খুলেনি। শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো আসল কথা কি জানিস এসব চাবি হলো শততার সত্বের যুক্তির মিষ্টার এসব দরজা গুলো খোলে না তবুও তুই ফেলে দিস না তুই যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব যাবের গুচ্ছ হয়তো তাদের হাতে হয়তো কেন নিশ্চয় তাদের হাতে একদিন ওই সব সততার সত্যের যুক্তির নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজা গুলো খুলে যাবে খুলে যাবে